ভিতরে পড়ছে বৈকুণ্ঠপুর।
আমাদের
আর এদিকে রয়েছে রাজপুর লস্কর ধাবা।
মল্লিক
বিট্টুদার সেট টিম রয়েছে, বিট্টুদা, বুম্বা, বুম্বা রয়েছে, সরু রয়েছে, বড় আর একটা বিট্টুদা রয়েছে, আর প্রীতম, সন্দীপদা, বুম্বার সবাই রয়েছে। আর এদিকে আমাদের কালুদা, ডিম, অরূপদা রয়েছে, দেখতে পাচ্ছেন, গোরা আর মস্তান রয়েছে। এদের ঘরে মাঠ মস্তানদের। তোমার ঘরে মাঠ তো? মার্ক রয়েছে, মার্ক গুড না। আর এই তো বিগ প্লেয়ার রাজ রয়েছে, আর মার্ক একটি ভালো প্লেয়ার।
আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের আগে আতশবাজি দিয়ে আমরা মাঠের প্লেয়ার নামাবো, তারপর জাতীয় সঙ্গীত এবং প্লেয়ার পরিচিতি। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের স্কুলের গেম টিচার উত্তম মৃধা মহাশয়। মাঝ মাঠে সার্কেলে গোল করে দাঁড়িয়ে যাবেন, লম্বা দাঁড়াবেন দুদিকে।
হাওয়াতে তো চারটে পাঁচটা গাড়ি লেগে।
হ্যাঁ, ওই জন্য তো গেলাম। বিপটা দাও, বিপটা।
নিয়ে এসছি, নিয়ে এসছি। টচ কর, তারপরে। আমাদের মাঠে উপস্থিত হচ্ছেন আমাদের রত্নেশ্বর হাই স্কুলের গেম টিচার উত্তম মৃধা মহাশয় মাঠে উপস্থিত হচ্ছেন। আজকের যেই যে টুর্নামেন্টে সকলা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, তাদেরকে জানাই বৈকুন্ঠপুর জুনিয়র স্পোর্টিং ক্লাবের তরফ থেকে সাদর আমন্ত্রণ ও আন্তরিক অভিনন্দন। আজ আমাদের প্লেয়ার পরিচিতি করছেন আমাদের গোবিন্দপুর রত্নেশ্বর হাই স্কুলের গেম টিচার উত্তম মৃধা মহাশয় এবং আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা আছেন, প্রাক্তন সম্পাদক, সভাপতি, সবাই প্লেয়ার পরিচিতি হচ্ছে। এরপরেই জাতীয় সঙ্গীত হবে, তারপরে আমাদের খেলা শুরু হবে।
জাতীয় সঙ্গীত চালা আগে। জাতীয় সঙ্গীত চালা।
লম্বা লম্বা হবে, লম্বা হবে।
এ প্রতুল, একটু জাতীয় সঙ্গীতটা সেট কর।
আমরা জাতীয় সঙ্গীত শুরু হওয়ার আগে সমস্ত দর্শকদের কাছে বলবো একটু 1 মিনিট অন্তত উঠে দাঁড়ানোর জন্য। আমরা একটু 30 সেকেন্ড একটা নীরবতা পালন করবো, কারণ আমাদের এই ক্লাব বহুদিনের ক্লাব, অনেক সদস্য এবং সভাপতি এবং সম্পাদক নেই আমাদের মধ্যে। তাদের আত্মার শান্তি কামনার্থে 30 সেকেন্ড শান্তি নীরবতা পালন হবে।
নাসিরদা, একটু টাইমটা দেখবে।
पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
শুরু হতে চলেছে ফুটবল ফ্লেক্সিবল 2025-এর
Disconnected.
Junior sporting ক্লাবের ফুটবল ধামাকা।
লাইভটা এখানে শেষ করে কেটে দিয়ে করছি আবার।
দুদিকে দুটো।